আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 19তম ব্যাচের আবারই চলে আসলাম থিওরি পরীক্ষা নিয়ে সরাসরি। আজকে দেখেন সকালে হয়েছে একটা ব্যাচ থিওরি পরীক্ষা, এখন আরেকটা ব্যাচ হইতেছে। আমাদের এই যতটুকু আমার এক মাসে 40 দিনে, মানে 40 দিন পুরো দিন লাগে না, 35 দিন আপ, এর মধ্যে 35-36 দিনের মধ্যে সম্পূর্ণ যতটুকু পারতেছি অতটুকু শিখাই দিই। শিখানোর পরে যতটুকু মানে যা যা শিখে তার আলোকে প্রশ্ন হয়েছে, এই প্রশ্নের উত্তর দিতে পারলে তাহলে বুঝতে পারবো ওনাদের কি অবস্থা। নিজের ওই যে হিন্দিতে কয় নিজের অকাত নিজে বুঝতে পারবে, সেম নিজের ব্র্যান্ডে কি কি ঢুকাইছে এই কয়দিনে তা বুঝতে পারবে।
এখানে আনুমানিক কতটার মতো প্রশ্ন করা হয়েছে?
100টা প্রশ্ন, 100টার মধ্যে 2-3টা খালি আমাদের ব্যক্তিগত এমনি দিছি আর, এছাড়া সব রোগ মার্কেট লেভেলে যা যা রোগ আসবে, হ্যাঁ যা যা করছে, এবং কি ওনাদের কয়েকজনের ভয়, এই ভয়টা কাটবে।
এতদিন যা যা কাজ করছে সেগুলো করছে,
আর এছাড়া হ্যান্ড স্কিল লাস্টে আমরা নেই, কয়েকটা বোর্ড দিয়ে হ্যান্ড স্কিল নেই, হ্যান্ড স্কিলের পরীক্ষা কালকে হবে ইনশাআল্লাহ। কালকে টেস্ট পরীক্ষা, পরে কালকে আবার ফাইনাল পরীক্ষা। এই জন্য আমরা যারা যারা পরীক্ষা দিতে আছে, এই যে মনোযোগ সহকারে দেখেন পরীক্ষা দিতে আছে, মাশাআল্লাহ। দুরূদ শরীফের পরিচিত কয়টি? 10টি, মানে এই প্রশ্নটা খালি কমন, এছাড়া সব রোগ কি রোগ, মাশাআল্লাহ। এই যে নাইস শট। সেই জন্য আমরা সবাই, তুমি ইংলিশে উত্তর দাও না বাংলা দাও? বাংলায়, ঠিক আছে। সবাই আমরা এই এভাবে করে সবাই পরীক্ষা নিতেছি, কে কে পারতেছে কে কে পারে না তা বোঝা যাবে। আর এর মধ্যে ডিসিশন হবে কাকে আমি নেক্সট ব্যাচে 40 দিনের জন্য রাখবো, না 10 দিনের জন্য রাখবো, না 2 দিনের জন্য রাখবো। এই পরীক্ষার আলোকে দুর্বল আছে, হ্যাঁ অনেকে ভয় পায়, অনেকে ভয় পায় আমরা পারবো নি পারবো না।
মানে যারা দুর্বল আছে তাদেরকে
হ্যাঁ সবাই তো এক না, যে পারবে সে তো চলে যাবে, যে পারবে না তাকে রাখবো, রাইখা পারতে হবে এভাবে করে। কিন্তু স্টুডেন্টের মধ্যে অনেক সময় বিভ্রান্ত থাকে, তারা ভয় পায়, এই ঘোষণা দিয়ে দিয়েছি পরীক্ষা দিলে যাবো গা নাকি, এই পরীক্ষা কবে হওয়ার কথা, কবে হওয়ার কথা পরীক্ষা? হ্যাঁ আজকে কবে হওয়ার কথা হুজুর?
বৃহস্পতিবারে।
কিন্তু কবে নিতে আসি, কেন নিতে আসি বলছি পরে সুযোগ দেওয়া, কারণ এটা
আজকে না, সুযোগ দেওয়া।
2 দিন সুযোগ দেওয়া হয়েছে,
আসলে 2 দিন না, বুধবারে বলা হয়েছে, আরে সোমবারে বলা হয়েছে না, সোম মঙ্গল বুধ বৃহস্পতি।
সোমবার, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, আজকে।
শোন, কেন আগে বলছি, আগে বলার সাথে সাথে ভয় পেয়ে গেছে, স্যার পারমনি এই সেই সেই হয়েছে, কিন্তু এই 40 দিনে কি করছে না করছে এটা ভুলে গেছে।
হ্যাঁ,
এই জন্য আসলে যারা যারা পারবে মেহনত করছে আলহামদুলিল্লাহ, এমন এমন স্টুডেন্ট আছে ব্রিলিয়ান্ট, যারা সকালে আছে, যারা যারা অ্যান্সার দিছে, অ্যান্সার দেখে মুগ্ধ হয়ে গেছে। এরকম আমরাও দিলে মুগ্ধ হয়ে যাবো, বুঝে বুঝে অ্যান্সার দেন, যা শিখেছি তার আলোকে আনছি, এর বাইরে কিছু না। আর সবচেয়ে বড় কথা হলো আমার হেরা হয়তো ভুল বুঝতে পারে, অথবা যারা পরীক্ষা দিতে আছে পারতেছে পারতেছে না, আমরা যতটুকু পারি অতটুকু 100% সারি, কেননা পরীক্ষা পরে যার যার যেই প্রবলেম, এই প্রবলেমগুলো কিভাবে সলভ করতে হয় কি মানে কি আমাকে বলো। হ্যাঁ জি হ্যাঁ, মানে কি লেখা উত্তর প্রশ্নটা কি?
শব্দ করে কয়েল মাপে, কারণ এটা এখানে কি লিখবো? এখানে কিছু হলো বিট মোডের কাজ কি?
বিপ মোডের কাজ কি? এটা কি কয়েল মাপা নাকি লাইন মাপা নাকি ওটা মাপা না? এই বলো কেন কি মাপা এটা আমি কেন বলবো
স্যার এখানে দুইটা আছে, একটা শব্দ করে।
না, যা ভালো লাগে তা লিখবেন, পরে না এটা উত্তর দিব, এর উত্তর তো আছে, আমরা তো দুটোই করে দিছি, কইছি না কই নেই? কমন তোমার পরীক্ষা বল, তুমি তোমার মতন দাও।
পরীক্ষায় তো বলা যাবে না,
হ্যাঁ যা যায় এটা জিজ্ঞেস করলে তার একজন বলবো। এই জন্য মানে একই কথা যেভাবে শিখেছি ওভাবেই ঘুরে ফেসে লেখছি। কেন নকল করে
নকল করার সুযোগ আছে কি?
আছে? এই যে মোবাইল খাতা সব জমা, এমনও অনেক কথা উঠছে আমাদের এখানে, নিজের লোক আমরা পুরস্কার দিয়ে দিব। এই দেন সব কত এটা 15 Pro Max না 16 Pro Max? 16 Pro Max, 15 Pro Max। এই জন্য আমরা সব মোবাইল জমা নেই, খাতা জমা নেই না। এমনও কথা উঠছে আসলে এটি অজান্ত হয়ে যায়। ট্রেনিং সেন্টার আসলে ট্রেনিং সেন্টার যারা দেয় তারা বুঝে কত কষ্টের উত্তর মানে হজম করতে হয়।
সম্মুখীন হতে হবে।
এই জন্য যাক সর্বশেষ এর মধ্যে আমাদের শিখানোর পরে আমার এই পর্যন্ত 18তম ব্যাচ পর্যন্ত গেছে, যাই ওনারা পারতেছে পারতেছে না সবগুলো মিলে জিলে ইনশাল্লাহ পারতেছে, দোকানদারি করতেছে। গ্রুপে আমার এই যে গ্রুপে অ্যান্সার দিচ্ছি, স্টুডেন্ট দিচ্ছে, দেন প্রত্যেকে এই যে অলরেডি 492 জন, এটা আরো গেছে।
492
এর মধ্যে মানে 492 যদি আমি 400 জনের লোক কাজ করে এটা তো আলহামদুলিল্লাহ। আর আমার কথা হলো যারা পারে না তাকে আমি নোট দিবে। এই আজকে বলছি না যারা যারা পারেন না নোট করে দিবেন, তাই না? কিন্তু অনেকে অনেক কিছু ভাবে আসলে পারবো না পারবো না, যারা পারবো পারবো না এই জিনিসটা দুর্বলতাই মানুষের গায়ে লাগে। এই জিগান যাবো না, তুই করলে তোর লস, ঠিক আছে?
মাপতেছেন?
চুপ, বোবার শক্তি নেই, লেখো। তুই তো ভুল আনসার দিতেছ, তুই কারে কি করবি? ঠিক আছে, অ্যান্সার বুঝা দে।
আচ্ছা রুবেল ভাই, 10 তারিখের ব্যাচ সম্পর্কে কিছু বলে দেন।
হ্যাঁ, এই জন্য এই 10 তারিখ আর 2 দিন আছে, কি আর কমু। যারা যারা ভর্তি হইতে চান এখনো ভর্তি হইতে চান, এখন কেউ যাইতেছে যাইতে চায় না, আবার কেউ যাইতে ভাড়ারে, দুটার আমি মাঝখানে রাখছি। যারা যারা যাইতে চায় তা করে যাইতে দিব, পারলে পারলে যাইতে দিব, না হলে দরকার আমি 10 তারিখ ব্যাচ আইলে কি হয়েছে, যদি পারে তাহলে বিদায়, আর যদি না পারে না বুঝে কোনো কিছু সমস্যা তাদের কোনো বিদায় নেই। নেক্সট ব্যাচে না হলে কয়েকদিন রাখবো, রেখে বিদায় করবো। এইভাবে আমার ক্লাস সাজানো, বুঝে।
সবকিছু বুঝে তারপরে বিচার।
এই জন্য আর মাত্র 2 দিন আছে, যারা আসতে চান এখনো সিট খালি আছে, ভর্তি হইতে পারেন ইনশাআল্লাহ। আপনাদের এভাবে করে সবার এরকম পরীক্ষা হবে, পরীক্ষা হবে ইনশাআল্লাহ, পরীক্ষা হবে। হ্যাঁ, এই জন্য আপনারা যারা যারা ভর্তি হতে চান অলরেডি আমাদেরকে ফোন দেন, ফোন দিতে পারেন।
আমরা আমাদের অফিস একটু দেখাই।
ফোন, হ্যাঁ এই যে আমার,
আমাদের অফিসে এই যে আমাদের ম্যানেজার সাহেব আছে মোহাম্মদ মিলন ভাই, এরপর আমাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আছে মোহাম্মদ আরিফ ভাই। আপনারা আসলে সরাসরি ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে এখানে ভর্তি হতে পারবেন।
জি, এই জন্য আমাদের ট্রেনাররা পরে হলঘাট দিতেছে। এই যে আমাদের সিনিয়র ট্রেনার, তারপর সবুজ রানা আরেকজন senior trainer, head of trainer, আরেকজন ট্রেনার আছে।
মোহাম্মদ সবুজ রানা ভাই, তারপরে এখানে আছে আমাদের হেড of trainer আছে রাব্বি ভাই আছে, আমাদের আরেকজন ট্রেনার আছে রাকিব ভাই।
এই কারণে আমরা সবাই সবাই সবাইকে হেল্প ব্যস্ত সময়, কেন এই যাওয়ার সময় ব্যস্ত, নানা প্রশ্ন, আমি এই পারি সেই পারি না, এবং কি প্রশ্ন মানে কালকে এমন কথা যদি 3টা পর্যন্ত বলে মিটিং করছে, কি করবো না করবো, কি মিটিং করছে এরা জানে।
সবাই এখন আজকে ব্যস্ত সময় কাটাইতেছে,
যাক আলহামদুলিল্লাহ, মানে আসলে এরা তো মেহনত করছে, এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। এই 40 দিনের মধ্যে ওনারা যে এত কথা শিখছে, এত কিছু শিখছে, ডায়াগ্রাম দুইগ্রাম সব, বা এই 40 দিন তো পুরো হয় না। কয়দিন হয়েছে আইছেন?
জি, আপনার 40 দিন হয়েছে না, আর 2 দিন 3 দিন বাকি আছে।
3 দিন, প্রায় 3-4 দিন বাকি আছে।
3 দিন বাকি আছে।
জি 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 জি
মানে এটা 28 মাসটা আমাদের 2 দিনের গ্যাপ, ওনাদেরকে আরো 2 দিন মনে হয় 2 দিন আগে ছাড়া হবে। তারপর পারলে, না পারলে যাওয়ার অপশন নাই।
জি
সবাই লিখবেন, লিখে লিখে বলবেন আমি এটা পারি না। যদি পারেন তাহলে তো যাইতে সমস্যা নাই, মার্কেটে পারবেন না, অনেকেও পারবেন না, না অনেকে যে বলে ভয় পায় একটা দোকানে যায় ঢুকবেন,
জি না, জি অবশ্যই পারবো। মনের দুর্বলতার জন্য
হ্যাঁ এই দুর্বলতাটা কেন দূর করবো একটু সাহায্য করেন না। আচ্ছা আপনার উত্তর দেন, সাহস থাকতে হবে।
মনের মাঝে সাহস থাকতে হবে।
দুর্বলতা কিভাবে দূর করতে হয়? নিজেরটা নিজে করতে হয়। হ্যাঁ তারপরেও দুর্বলতা থাকে, তার জন্য আমি অ্যাডভাইস দিব। এখন অ্যাডভাইস কালকে দিব ইনশাল্লাহ, ওই কালকে দিলে কালকে ওনার দুর্বলতা দূর হয়ে যাবে। কেননা এতদিন তো দিচ্ছি, আবার কালকে অ্যাডভাইস দেবো। কেউ মায়ের পাঠাতে শিক্ষা পায়নি। হ্যাঁ ট্রেনিং সেন্টার একটা দোকানের মতন না, কিন্তু আমি যতটুকু পারছি দোকানের মতন বানাইছি। দোকানের মতন টেবিল, সাইজ, প্রশ্ন, মোবাইল, এই যতটুকু পারছি মোবাইল, ভাঙ্গাচুরা মোবাইল আইনা, অনেক সাইজার ডাইরেক্ট মোবাইল। এই মোবাইল আমি করতে আনবো ভাই, ডাইরেক্ট মোবাইল একটা মোবাইলের দাম প্রায় 7-8 হাজার করে, কিন্তু মোবাইলে গ্রাম শুঙ্গায়, মানে কিভাবে মোবাইল খুলতে হবে, লাগাইতে হবে, সম্পূর্ণ দেওয়া আছে এবং প্রত্যেকটা টপিক টু টপিক সাজানো আছে। এই জন্য ইনশাআল্লাহ ভয়ভীতি নিয়ে যারা ইন্টারেস্ট আছেন তারা শীঘ্রই ভর্তি হতে পারেন। কারণ আমার চ্যানেলে আর আমার সবচেয়ে বড় আমি খোলাসা দেন, আমার বদনাম আমি করতেছি, আমার ভালো আমি করতেছি, কেননা আমার কথা আমি পিওরলি থাকবো। প্রত্যেকটা স্টুডেন্ট ঘাবড়ায়, পরে যায় ঠিকই পারে, না পারলে আসার সুযোগ আছে, কোনো টেনশন নাই। এই জন্য যারা যারা আগ্রহী
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
নাম্বারে যোগাযোগ করেন, কেননা আপনার কাজটা বাংলাদেশের কাজে না লাগতে পারে, বিদেশ যাইলে আমার কাজে লাগবে, বিদেশ না লাগতে পারে, বিদেশে আওয়ার পরে কাজে লাগতে পারে। কোনো না কোনো টাইমে যদি একটা হাতের কাজ যায় না থাকে, শুধু মোবাইল না, যে কোনো হাতের কাজ, ইলেকট্রিক ডিভাইস হোক, তারপরে আপনার কম্পিউটার হোক, তারপরে ল্যাপটপ হোক, মানে যে কোনো কাজ, পাইপ ফিল্টার হোক, পাকার কাজ হোক, কারেন্টের কাজ হোক, কাজ হাতের কাজের মানে বিকল্প নাই। এরপরে কিভাবে একটা উদ্যোক্তা হইতে হয়, ব্যবসার টেকনিকও দিয়ে দিছি, যদি ওনারা মনে নিতে পারে। হয়তো দেখবো ক্ষুদ্র কিন্তু আসলে অনেক বড়, ডিসপ্লে ব্যবসা, চার্জিং পোর্টের ব্যবসা, ব্যাটারির ব্যবসা, তারপরে দেখা ব্যাকসেলের ব্যবসা। এবং যারা যারা অলরেডি মার্কেটে আছেন, 6-7 বছর হয়ে গেছে, 3-4 বছর হয়ে গেছে, শুধু আপনারা খোলা ফিটিং পারেন, ডিসপ্লে ব্যাটারি চেঞ্জ করতে পারেন, চার্জিং পোর্ট, কিন্তু মাদারবোর্ডের কাজ জানেন না, হ্যাঁ আপনারা এই কোর্সটা নিতে পারেন। কেননা মাত্র 20 দিনের কোর্স, 20 দিন অ্যাডভান্স কোর্সটা।
অ্যাডভান্স লেভেলের যে কোর্সটা,
এই জন্য লং করবো না, পরীক্ষা চলতেছে, ডিস্টার্ব করবো না। এখন আপনারা যারা যারা ভর্তি হতে চান, আর মাত্র 2 দিন আছে, এখনই ভর্তি হন, এখনই ফোন দেন। যারা মেসেজ পাইতেছেন মেসেজটা, এবং কি আমাদের যারা পুরাতন স্টুডেন্ট আছেন আপনাদের জন্য তো বরাবরের জন্য মেসেজ আলো, ঈদের পর ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে পরীক্ষা হবে। কবে হবে ঈদের পরে জানাই দেবো, কোরবানি আগে হইতে পারে ইনশাআল্লাহ, যদি বাসারে তাহলে কোরবানি আগে করবো।
যেটার প্রথম পুরস্কার বলছিলেন 50,000 টাকা।
50,000 টাকা এর মধ্যে আপনারা অ্যাটেন্ড করতে পারবেন,
পুরাতন যারা আছে সবাই অ্যাটেন্ড করতে পারবে।
সবাই অ্যাটেন্ড করতে পারবেন। এই দেন সকালবেলা যারা অনেকে, আমি কিন্তু ইনস্ট্যান্ট জিনিস করি, একটা বোর্ড দিয়ে ওনাদের পরীক্ষা করছি এবং রিভিলিং করাইছি, পরে বোর্ড আবার দিছি খালি প্র্যাকটিস করার জন্য, রিভিলিং প্লাস পেস্টিং এসি, এর আর একটা বোর্ড দিছি, তার পরীক্ষা নিয়ে লাইছি, পরীক্ষা নিছি, এর মধ্যে 9 জনের মধ্যে 1 2 3 4 5 6 জনে অন করে লাইছে, আর 2 জন 3 জন হ্যাংলোগো নিয়ে আইছে, মানে 20 জনের মধ্যে, সরি এর উপর 20 জনের মধ্যে দেন মাত্র দুইটা বোর্ডের মাধ্যমে
মেলাই ফয়সাল দুইটা বোর্ডের মাধ্যমে, মানে এখানে দেখা যেতেছে আপনার 80% হচ্ছে সাকসেস রেট,
সাকসেস, মানে কত 80% সাকসেস, 6 জন অন, আর 2-3 জন হ্যাংলোগো চলে এসে এমএনসি করলে হয়ে যাবে।
সাকসেস রেট মানে 9 জনের মধ্যে 6 জনই অন।
এরকম ভাবে আমার কাজ থেকে কাজের গুরুত্ব দেয় বেশি, হয়তোবা মানুষের অনেক সময় মনে নেয় না, এই জন্য সবকিছু সাজানো আছে, এটা মার্কেট লেভেলে গেলে বুঝতে পারবে এবং এখানে আশা করে বুঝতে পারবে। যদি তারপরেও সবার ঘোষণা, যেমন আজকে কয়েকজন বলছি যদি চান টাকা নিয়ে চলে যেতে পারেন, কেন আপনি যদি মনে করেন কিছু পান নাই তাহলে টাকা নিয়ে চলে যান, আর যদি করেন না আমার কিছু ঘাটতি আছে তাহলে নর্মালি ভাবে বলেন, নর্মালি ভাবে বলেন কি কি ঘাটতি আছে লেখেন, এটা আমি ইনশাল্লাহ দেবো, না দিলে পরে আমার কথা বলেন। এই জন্য সবাইকে যতটুকু পারি সব বিষয় আমি ইনশাল্লাহ শেয়ার করার চেষ্টা করি আর ভালো করে বোঝানোর চেষ্টা করি যতদূর পারি, যতদূর সামর্থ্য আছে। এই জন্য যারা যারা ইন্টারেস্ট আছেন ভর্তি হতে পারেন, কাজটা আগ্রহ করে নিতে পারেন। এই বলো না, বলো না, হ্যাঁ এটা মনে করো না, ঝামেলা। এক নাম্বারের কারণে ফেল হয়ে যেতে পারে, কথা বলতে না।
একজনের সাথে আরেকজন পারবে। গত ব্যাচে আধা 0.5 এটার জন্য যে ফার্স্ট সেকেন্ড হয়েছে।
হ্যাঁ, এক পাঁচ সেকেন্ড হয়েছে 0.5 এর লাগে, আধা পয়েন্টের লাগে। সেই জন্য লক্ষ্মী ব্যাচ আমার কোনো সময় কেউ কারো হেল্প করেন না। আর ইনশাল্লাহ ওনারা থিওরিটা জানলে গ্রুপে ওনারা হেল্প করতে পারবো। মানুষ তো সব ব্র্যান্ড এক না, আমি যা পারি হেলিকপ্টার তা পারে, হেলিকপ্টার যে ড্রাইভার হ্যাঁ আমার তো বেশি পারে।
না,
সেই জন্য সবার স্ট্যাটাস এক না। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের দুনিয়াতে এভাবে বানাইছে, কেউ না কেউ ছোট বড় থাকবে, ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউ না। যাক আলহামদুলিল্লাহ, আর দীর্ঘ করবো না লাইভটা। ইনশাল্লাহ আপনারা যারা যারা দেখতেছেন আমার পুরাতন স্টুডেন্ট, যদি ন্যূনতম আপনাদের উপকার করে থাকি এবং কি আমার উস্তাদ হিসাবে যদি ন্যূনতম উপকার করে থাকি, আর ইনশাল্লাহ আমি তো গ্রুপে মেসেজ দিছি, যা যে সমস্যা নিয়ে আবার চলে আসেন, কারণ ক্লাসে আসে হাসি খুশি করছেন, পারছেন পারেন নাই, ভয় ভীতি সব মিলে আন্দোলনে ঢুকছেন, আলহামদুলিল্লাহ আটকে গেছেন, চলে আসেন। আর গ্রুপে বলা আছে এমনকি আপনারা দেখছেন। এই জন্য যদি যারা যারা আমাকে হেল্প করতে চান, ভিডিওটা শেয়ার করে রাখেন, কারো না কারো কামে লাগতে পারে। এই জন্য শেয়ার কমেন্টস করে রাখেন, কি কি সমস্যা, কার কি প্রবলেম, তাহলে ইনশাল্লাহ শেয়ারের মাধ্যমে অনেকে জানতে পারবে আসলে আমাদের ট্রেনিং সেন্টারে Rubel Technical Institute থেকে কারা কি ফ্যাসিলিটি পাইছে। আসলে অনেক ট্রেনিং সেন্টার তো আছে, অনেক ট্রেনিং সেন্টার আছে, সবাই চায় কি চেষ্টা করে ভালো করে শেখানোর জন্য। আমি কোনো ট্রেনিং সেন্টার দোষ দেবো না, সবাই চেষ্টা করে ভালো করে শেখানোর জন্য, কিন্তু আমাদের কতটুকু ঘাটতি এটা হলো সবচেয়ে বড় জিনিস, নিজেকে নিয়ে।
আমরা কতটুকু শিখিয়ে দিতে পারি।
হ্যাঁ, এবং আমরা কতটুকু শিখিয়ে দেবো, কতটুকু আমাদের ঘাটতি, এটা হলো আমাদের কাছে।
হুম
আমরা ডে বাই ডে আপডেট হইতে পারি, আপডেট হইতেছি। এই জন্য যারা আপডেট কোর্স নেবে তারা আপডেট আসলে আপডেট অ্যাড করে যাবো, এবং কি এটা পুরাতন স্টুডেন্ট করে জানানো হয়।
হুম হুম।
আজকে এতটুকু পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দেখা হবে 10 তারিখ ইনশাআল্লাহ।